লক্ষ্মী পুজো তো এসে গেল বন্ধুরা। তো দেখো আমি এখানে গুড় জাল বসিয়েছি, কেননা করব হচ্ছে খইয়ের উপড়া, খই দিয়ে গুড় পাক দেবো, তার জন্য আমি এখানে গুড় জাল বসিয়েছি। সবেমাত্র বসিয়েছি, সামান্য একটু জল দিয়ে আর গুড় দিয়ে। দেখো এইভাবে পুরো খইয়ের মধ্যে দিয়ে দেবো গুড়টাকে। মানে দুজনে করলে সুবিধা হয়, একজন আমি দেবো আর একজন মানে নাড়বে। তো কাকিমুনি আমাকে সাহায্য করছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ জিনিসটা, তাহলে বেশি ভালো হয়, একা একা একটু অসুবিধা হয়। এরকমভাবে হাতার মধ্যে তুলে আমি দিচ্ছি, তাহলে জিনিসটা বেশ ভালো হয়। একজন কেউ সাহায্য করলে এইভাবে ঘুরিয়ে দিলে জিনিসটা সুন্দর হয়। তা পুরো খইতেই এইভাবে মাখিয়ে নেবো। আমার তো 500 খই, মানে আলাদা করে দিচ্ছি, আরও খানিকটা খই আছে এখনও। তো চলো এইভাবেই পুরো খইতে গুড়টা মাখিয়ে নেবো। এই যে বললাম যে অনেকটা খই ছিল বলে দুবারে ভাগ করে নিয়েছি। এইবার এই যে বাদ বাকি খইটার মধ্যে দেবো। দেখো গুড়টা খুব সুন্দর পাকানো হয়েছে, মানে জাল দেওয়া হয়েছে, যার জন্য কালারটাও খুব সুন্দর এসছে। আর কি অসাধারণ দেখতে লাগছে, খালি দেখো সাদার মধ্যে লাল, দারুণ লাগছে দেখতে। এরকমভাবে এইটাও পুরো খইয়ের মধ্যে এইভাবে গুড়টা দিয়ে পাকিয়ে নেবো খইটাকে। এই যে এবার ঘিয়ের হাত দেওয়া হবে, খইয়ের মধ্যে ঘি মেশানো হবে। দেখো এই যে ঘি দেওয়া হচ্ছে, তাহলে আরও সুন্দর গন্ধ বেরোবে। এই যে অল্প একটু ঠাকুর ঘরে ছিল, সেই ঘিটা দেওয়া হচ্ছে, কেননা ঘিটা আনবে। এই যে দেখো, এই যে ব্যাস খইয়ের উপড়া রেডি হয়ে গেল। এবার এগুলোকে ঠান্ডা, আর একটু ঠান্ডা হলে তারপর ডিবেতে ভরবো।